ঠকে যাওয়া নারী কারা জানেন? ঠকে যাওয়া নারী হলো তারা যাদের চাহিদা খুব কম, অল্পতেই খুশি। ওই নারীগুলো হলো পৃথিবীর সবচেয়ে ঠকে যাওয়া নারী। আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে আমি মনে করব, আমি আপনারে বলবো অল্প চাহিদা হলো চাহিদা সম্পূর্ণ মানুষ হওয়া উচিত। কেননা আপনার ফিলিংস সবাই বুঝবে না, আপনার ভালো মানুষের দাম সবাই দিবে না, আপনি যাই করেন না কেন, পৃথিবীতে আপনি যাই করেন না কেন, আপনি খুব খারাপ একটা ব্যক্তি সেটা আপনার সবসময় সর্বক্ষণে প্রমাণ করায় দিবে। হোক সেটা আপনার ঘরের স্বামী হোক, বয়ফ্রেন্ড মানে গার্লফ্রেন্ড হোক, পাড়া প্রতিবেশী হোক, মা বাবা, নিজের মায়ের ভাই, পেটের ভাই বোন, সেটা আপনার সব সময় ঠকায়া বুঝায় দিবে যে তোমার যে অল্প চাহিদা ছিল এটাই আসলে দোষের। অল্প চাহিদা সম্পন্ন মেয়ে মানুষগুলা যাদের খুব বেশি একটা চাহিদা থাকে না, তারা অল্প কিছুতেই খুশি। মানে আপনি যদি অল্প কয়েকটা খাবার দেন এতেই তারা খুশি, বছরে একবার কাপড় চোপড় দেন তাতেই তারা খুশি, তাদের কোনো চাহিদার দরকার পড়ে না, তাদের বাড়ি গাড়ি ফ্ল্যাট ভরিয়ে ভরিয়ে স্বর্ণ গয়না তাদের প্রয়োজন পড়ে না। 20,000 50,000 টাকার দামের ভ্যানিটি ব্যাগ, 50,000 টাকা দামের লেহেঙ্গা তার যাদের লাগে না, ওই নারীগুলো আসলে বেশি ঠকে। আমি আমার নিজস্ব অভিজ্ঞতাটা বলতেছি। আপনি ওই মানুষগুলোর জন্য যা কিছু করবেন জীবনে সবকিছুই বৃথা। যে মানুষগুলো অল্পতেই সন্তুষ্ট তাদের কপালে আসলে অল্পটাই জোটে না, তাদের কপালে অল্পটাই জোটে না। যারা অল্পতে সন্তুষ্ট, অল্পতে ভালো থাকতে চায়, আপনি মানে অনেক খারাপ ব্যবহার করার পরেও অল্প একটু ভালো ব্যবহার করছেন, হাসি মুখে কথা বলছেন, এতে আপনার পিছনে সব হিস্টোরি ভুলে গেছে, ওই মানুষগুলা, ওই নারীগুলা বেশি ঠকে। তাই মেয়ে মানুষ যদি হন তাহলে অবশ্যই কিছুটা চাহিদা রাখবেন, কিছুটা চাহিদা রাখবেন যেটা ফুলফিল করা উচিত। আমি আমার একটা ব্যক্তিগত কথা বলি, আমার বেশি একটা চাহিদা নাই। কয়টা দিন গেলে তিন বেলা ভাত, বছরে একটা কাপড়, ওই পর্যন্তই মানে ঠিক ছিল, ওই পর্যন্ত হইলেই যথেষ্ট। থাক, আছে তো মানুষটা আমার থাকবেই। এইটা হলো আমার জীবনের সবচেয়ে রং ডিসিশন। এটা আমার দোষ। আমি যদি তখনই আমার অবস্থানটা বুঝাই দিতাম, আমি যদি তখনই চিনাইয়া দিতাম যে আমার সাথে সকল খারাপ ব্যবহার করা যায় না, আমার নামে সকল মিথ্যা কথা বলা যায় না, তাহলে আসলে আমার জন্য এই দিনটা কখনো আসতোই না, এই খারাপ সময়টা কখনো আসতোই না। তো অনেক দেখছি, মানে অনেক ট্রাই করছি, সময়ের পর সময়, বছরের পর বছর, মাসের পর মাস, অনেক ট্রাই করছি মানুষকে পরিবর্তন করার জন্য। মানুষ আমাকে বুঝাই দিছে মানুষ কখনো পরিবর্তন হয় না।
আপনি একটা কথা সবসময় মনে রাখবেন, আপনি যদি কোনো মানুষকে পরিবর্তন করতে চান, সে কিন্তু কখনো পরিবর্তন হবে না, কারণ মানুষ অপরিবর্তনশীল প্রাণী। এটা মানুষ আমাকে বুঝাই দিছে। আপনার সরলতা, আপনার ভালোবাসা, ওরা এটা আপনার দুর্বলতা মনে করবে। কখনো কারো কাছে দুর্বল প্রাণী হিসেবে প্রেজেন্ট হবেন না, কখনোই না। কারো কাছে নিজের সরলতাটা দেখাবেনই না। যদি একান্ত সরলতা দেখাইতে ইচ্ছা করে, মানে সোজা নামাজ করেন, আপনি যে যে ধর্মেরই হন না কেন, তা আপনার সৃষ্টিকর্তার কাছে, মানে তার কাছে সরলতা দেখান। পৃথিবীতে আপনি যদি আপনার গর্ভধারিণী মায়ের কাছেও আপনার সরলতা দেখান, তাহলে ওই মাও আগে আপনারে ঠকাবে যে এর তো যা কিছু দিয়ে বুঝ দেওয়া যায়, এর তো যা কিছু করা যায়, এর না দিলেই কি হয়। তাই সরলতা জিনিসটা সবারই দেখাবেন না। মেয়ে হইলে অবশ্যই চাহিদা সম্পূর্ণ মেয়ে হন, যে আপনার সাথে সবকিছু করা যায় না। আপনি দেখলেন, মানে অনেক সময় হয় না, আমার আমার খুব কাছের একজন বোন আছে, খুব কাছের একজন বোন আছে। সে মানে তার শারীরিক একটু ত্রুটি ছিল, এজন্য ফ্যামিলির সবাই, মা বাবা ভাই বোন সবাই মিলে তারে অনেক টাকা দিয়ে জিনিসপত্র দিয়া তারে একটা গরিব ছেলে দেখে বিয়ে দিছে। তো মোস্ট প্রবাবলি কি হইলো কেন জানেন? হইলো ওই লোকটা ওই টাকা পয়সাগুলা দিয়ে সুদের ব্যবসা করতো। সুদের ব্যবসা করে সে এখন অনেক টাকার মালিক হইছে, জমি জমা কিনছে, বাড়ি করছে। করার পর সে বিয়ে করছে আবার আরেকটা, আমার বোনের ডিভোর্স দিয়ে দিছে। তো ডিভোর্স দেওয়ার সময় এমন সময় আমার হাজবেন্ড ওই লোকটার সাথে ইনভলভ, ঠিক আছে, ইনভলভ হয়ে আমার বোনের ডিভোর্স করাইছে। করানোর পরে, সৎ বোন হোক তবু তো সে আমার বোন, ডিভোর্স করানোর পরে ওই লোকটা আপনার এখন আবার বিয়ে করছে। সেই মহিলা ম্যারিড ছিল, তার একটা বাচ্চা আছে, ডিভোর্সে একটা মহিলা এসে বিয়ে করছে, তার ঘরে একটা ছেলে, ছেলে না মেয়ে হয়েছে। এখন সে সংসার করতেছে। এখন সে সে মানে বুঝায় সারা দেশের মানুষজনকে যে সে অনেক সুখে আছে। এখন ঠকে গেছে কি তাহলে? ঠকে যাওয়া নারীটা হলো আমার বোন। আমি দেখছি ওর 21-22 বছর সংসার জীবনে ওরে কখনো ঈদের কাপড় চোপড় কিনা দেয় নাই। আমি দেখছি কখনো ঈদের কাপড় চোপড় কিনা দেয় নাই। ও আমাদের কাছ থেকে, সবার কাছ থেকে নিয়ে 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 এমনি বেডশিট, ফুলদানি, এটা সেটা, কাপড় চোপড়, পাতিল হাঁড়ি সব আমাদের কাছ থেকে নিয়ে যায়, ও সংসারটা সাজাইছে। এটা আমরা নিজের চোখে দেখছি ছোটবেলা থেকে। এখন ও আমার বোনরাই ডিভোর্স দিয়ে দিছে। সব টাকা পয়সা স্বর্ণ গয়না দেওয়ার পরে টাকার হিসাবে টাকার অ্যামাউন্ট 50-60 লাখ টাকা দিছে। টাকার অ্যামাউন্টটা এত ছোট অ্যামাউন্ট না, 50-60 লাখ টাকা দিছে। এখন সে আমার বোনের ডিভোর্স দিয়ে দিছে। তো আমি তারে বললাম, এখন আমার বোনও দেশের বাইরে আমরা পাঠাই দিছি, ও এখানে জব করে, ওর বাচ্চাগুলা দেশে, আর ও ওখানে একা জব করে। তো ওরে আমি, ওর ঠকে যাওয়া নারীর ভিতরে মানে আমার চোখে দেখা শ্রেষ্ঠ নারী, সে যেভাবে ঠকে গেছে।
তারপর তারে আমি বললাম যে তুমি যদি প্রথম দিন থেকে তোমার অবস্থানটা বুঝাই দিতা যে তোমার সাথে এত খারাপ ব্যবহার করা যাবে না, তুমি যে সুদের ব্যবসা করছে, এই করছে, সেই করছে, তুমি আমাদের কাছ থেকে টাকা নিয়ে নিয়ে তারে তারে লাভবান বানাইছো, তারে বড় বানাইছো, তারে বাড়ি করাইছো, একটা জাইল্লা ছিল সে, একমাত্র চরিত্রহীন লোক, আমার চোখে দেখা শ্রেষ্ঠ চরিত্রহীন লোক ওই লোকটা। তো ওই লোকটা আমার বোনের ডিভোর্স দিয়া আবার সংসার পাতাইছে, কিন্তু আমার বোনটা ওইটা করে নাই। সে নতুন করে কারোর সাথে সংসার করতে পারে নাই, কারণ ওই যে আবেগ, ইমোশনের জায়গায় বস্তা পচা ইমোশনের জায়গা থেকে সে আর অন্য কারোর সাথে নতুন করে সংসার করতে পারে নাই। তো ভাই আপন পর বুঝা যায় কেমনে? দেখেন আপনি আমার হাজব্যান্ডই আমার সৎ বোনের জামাই দিয়ে আমার বোনের ডিভোর্স দেওয়া হয়েছে। তো এই বিষয়টা আবার আমি ওই সংসারে এখনো বিদ্যমান, চলমান। আমার বোনের ডিভোর্স দিয়ে আমার জামাইয়ের সাথে সে কিন্তু ঠিক ভালো সম্পর্ক রাখতেছে। তো তাহলে ভাই শত্রুটা আসলে কে, তাই না? তো ঠকে যাওয়া নারীর ভিতরে, সিরিয়ালের ভিতরে আমিও আছি। আমিও অনেক বাজেভাবে ঠকে গেছি, হয়তো বা প্রকাশ করতে পারতেছি না, কারণ আমার বাসায় আমার একটা মেয়ে আছে, আমার দুটা ছেলে আছে, আমার ছেলে মেয়েদেরকে আমার দেখতে হবে, তাদের একটা ফিউচার আছে, তাদের একটা ভবিষ্যৎ আছে। ভাই আমার তো মাথার উপরে ওরকম ভাই ব্রাদার নাই যে মানে কোম্পানি এটা সেটা লিমিটেড কোম্পানি, এই দোকান, ফটোকপি মেশিন, স্টুডিও যে ব্যবসা ধরাই দিবে, লাখ লাখ টাকা দিয়ে দিবে, চাকরি দিয়ে দিবে, ওরকম ভাই বোন তো ভাই আমার নাই। সুতরাং আমিও ঠকে গেছি, অনেক বাজেভাবে ঠকে গেছি। এতটা সরল না হইলেও পারতাম। আল্লাহ তাআলা কেন এমন করে সৃষ্টি করছে, মাঝে মধ্যে তো আল্লাহ তাআলার মানে এমন কোনো কিছু বিচার করে, ওই বিচারগুলা দেখতে আমার লিটারেলি আমার কষ্ট হয় হজম করতে। আমি মানে আলহামদুলিল্লাহ আমার মুখ দিয়ে বাইর হয় না, কষ্ট পাওয়ার ঠেলায় আমার মানে আলহামদুলিল্লাহটা মুখ দিয়ে বাইর হয় না। তো এই জন্য বললাম, যদি মেয়ে মানুষ হন অবশ্যই চাহিদা সম্পূর্ণ মেয়ে মানুষ হবেন। আপনি প্রথম দিনই বুঝাই দিবেন যে আপনার সাথে সকল ধরনের ব্যবহার করা যাবে না, এটা আগে বুঝিয়ে দিবেন। আপনার সাথে খারাপ ব্যবহার করা যাবে না, আপনার একটা আত্মসম্মান আছে, বুঝছেন? অনেক কথা কষ্টের, মানে অনেক কষ্টের কথা, মানে বুক ফাইটা ইচ্ছা করে যে বলে দেই, কিন্তু বলাটা সহজ না, মানে বলে ফেললে এটা আবার খুব বাজেভাবে আমার উপর এফেক্ট করবে, এই জন্য বলতে চাচ্ছি না। তো এটাই বললাম যে নিজের আত্মসম্মানের জায়গায়, নিজের অবস্থানের জায়গায় সবাই বুঝাই দিবেন যে আপনার সাথে খারাপ ব্যবহার করা যায় না, সেটা ভালো নিজের ঘরের মানুষজন হোক, বাবার বাড়ি হোক, শ্বশুর বাড়ি হোক, যে বাড়ির মানুষই হোক না কেন, যে সম্পর্কে আপনি থাকেন না কেন, আপনার সম্পর্ক যে সারা জীবন থাকবে তার কিন্তু কোনো গ্যারান্টি নাই ভাই। সুতরাং মানুষের ভিতরে কোনো ভালোবাসা নেই। ধন্যবাদ।